শীতের দিনে সবজি দিয়ে ডালিয়ার খিচুড়ি গরম গরম জাস্ট জমে যায়। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? এই যে সকালবেলা দেখো টিফিনে করছি আজকে ডালিয়ার খিচুড়ি। ডালিয়া আর মুগের ডাল, ভাজা মুগের ডাল একসাথে সেদ্ধ করে নিয়েছি এই যে ছোট্ট মিনি রাইস কুকারটার মধ্যে। সেদ্ধ হয়ে গেছে, এখন সবজি ভাজবো। দুবার ধরে ফুট দিয়েছি, একবার ফুটে গেছে, অফ করে দেওয়ার পর আবার একটা ফুট দিয়েছি, হয়ে গেছে এটা। এখন কড়াতে সর্ষের তেল দিয়ে কিছু সবজি বানিয়ে রেখেছি। ঘরেতে যার যত রকমের সবজি আছে সবই দেওয়া যায়, তো আমার কাছে যেগুলোই ছিল সেগুলোই দিচ্ছি। আলু, ক্যাপসিকাম, গাজর, ফুলকপি, কড়াইশুঁটি যা থাকবে তাই দেওয়া যাবে। কড়াতে শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দিলাম। সর্ষের তেল মধ্যে 2 চামচ সর্ষের তেল দিয়েছি, সেটাকে একটু ভালো করে কড়ার গায়ে লাগিয়ে নিলাম। সবজিগুলো এখন দিয়ে দেবো, এর মধ্যে ভাজা ভাজা করে নেবো। খুব সুন্দর লাগে এরকম ডালিয়ার খিচুড়িটা গরম গরম খেতে। আর সবজি দিয়ে শরীরের পক্ষেও একটু হেলদি, খুব মানে স্বাস্থ্যকর ব্যাপার একটা। সকালে ব্রেকফাস্ট হোক চাই হালকা কিছু খাবারের মতো হলে চটজলদি রান্না হয়ে যায় এরকম খাবারটা। তো দেখো সবজি দিয়ে দিয়েছিলাম, একটু লবণ আর একটু হলুদ দিয়ে দিলাম। এবার এটা ভাজা ভাজা করে দেবো, বেশি আলাদাভাবে ভাজতে হবে না, হালকা একটু ভাজা ভাজা হয়ে গেলেই এখন এর মধ্যে একটা গোটা টমেটো দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়ে দিয়েছি আর একটুখানি আদা থেতো করে দিয়ে দিলাম। এটা একটু ভাজা ভাজা করব, টমেটোটাও একটু মানে ভাজা ভাজা হয়ে যাবে, একেবারে পুরো করতে হবে না, কেননা এখনও ডালিয়াটা দিয়ে খানিকক্ষণ ফোটাবো। ডালিয়ার সাথে মুগের ডাল, ভাজা মুগের ডাল ছিল, সোনা মুগ ডাল, সেটাই সেদ্ধ করে নিয়েছি। তো পুরো জিনিসটা এর মধ্যে ঢেলে দিলাম, দিয়ে এখন এটাকে একটু ফোটাবো। বেশিক্ষণ সময় লাগবে না, যেহেতু সেদ্ধ করা আছে। আর যে সবজিটা হালকা হালকা ভেজেছিলাম সেগুলো একটু সেদ্ধ হয়ে যাবে ওই খিচুড়ির মধ্যে। তো দেখো ফুটতে শুরু করেছে। এর মধ্যে এখনও কড়াইশুঁটি দিইনি, কড়াইশুঁটিটা একটু পরে দেবো, তাহলে কড়াইশুঁটি যে সবুজ সবুজ কালারটা সেটা দেখতে ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। দেখো নাড়াচাড়া করে নিয়েছি, কড়াইশুঁটি দেওয়া হয়ে গেছে। এখন দেখো এর মধ্যে একটুখানি ঘিও দিয়ে দিয়েছি। সব কিছু গলে গেছে আর সুন্দর একটা দেখতেও সুন্দর হয়েছে। থিকনেস ভাবটা ঠিক আছে, বেশি পাতলাও হবে না, বেশি গাঢ় হবে না, কিছু যেরকম হয় সেরকমই হবে। আর এটা একটু ঠান্ডা হলে তখন আবার একটু শক্ত হয়ে যাবে। তো এটা থালায় বেড়ে নিলাম, নিয়ে এটাকে ঠান্ডা করব, তারপরে ভগবানকে ভোগ নিবেদন করব। খুব সুন্দর লাগে এই শীতকালে গরম গরম এরম প্রসাদ পেতে বেশ ভালো লাগে, আর শরীরের পক্ষেও ভালো। তাহলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। হরে কৃষ্ণ।